Is the key of success. Salat is the key of paradise. এই নামাজ সফলতার চাবি। নামাজ হলো জান্নাতের, নামাজ ছাড়া জান্নাতে যেতে পারবো না আমরা। দেখেন একটা উদাহরণ দিয়ে এটা বোঝানোর জন্য বলতেছি, আল্লাহ না করুন এখানে যদি একটা দুর্ঘটনা হয়, দুর্ঘটনায় যদি কিছু মানুষের মাথা থেতলে যায়, থেতলানো বুঝেন তো, একদম ছিন্ন বিচ্ছিন্ন যদি হয়ে যায়, এরপরে যদি শুধুমাত্র দেহ এখানে লটকানো হয়, বলেন তো মাথা ছাড়া দেহ দেখে কি কোনো মানুষের পূর্ণাঙ্গ পরিচয় পাওয়া যায় নাকি? মাথা ছাড়া যেমন দেহ দিয়ে শুধুমাত্র পূর্ণাঙ্গ পরিচয় পাওয়া যায় না, ঠিক তেমনি ভাবে নামাজ হচ্ছে as-সালাতু হিয়া রাসুল ইবাদাহ, নামাজ হচ্ছে ইবাদতের মাথা। নবীজি বলেছেন বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ, আল্লাহর বান্দার কাফেরের মাঝে পার্থক্য হলো নামাজ ছাড়া। আল্লাহর বান্দা কোনোদিন নামাজ ছাড়তে পারে? এই যে ফজরের নামাজটা আমরা অনেকে কাজা করি। একদিন এক চেয়ারম্যান সাহেব মাহফিলে আমাকে বললেন, হুজুর আমি আপনাকে বড় ভালোবাসি, আপনার ওয়াজ আমি শুনি, কিন্তু আপনার কাছে আজ আমার একটা অভিযোগ আছে। আমি আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি, পড়িও, কিন্তু আজকে এত বছর ধরে ওয়াজ হয়, আমরাও চাই মাহফিল হোক, কিন্তু মাঝে মাঝে দেখা যায় মাহফিল কমিটির অনেকে ফজরের নামাজে আসে না, একটু বলবেন। আমি বললাম শুধু তাদের উদ্দেশ্যে কেন, সবার উদ্দেশ্যে বলা দরকার। এই যে ফজরের নামাজে যাইতে হবে, আদেশটা কার? আসতে বলবেন না, জোরে বলেন, আদেশটা কার? এখন আমরা যদি ফজরের নামাজে যাই, আমাদের উপর খুশি হবেন যিনি, তিনি কে? আমরা যদি ফজরের সময় ঘুমাই, নামাজে না যাই, খুশি হবে যে, তার নাম কি? এবার আর জবাব দিয়েন না, চুপচাপ থাইকেন, জবাব দিলে লজ্জা পাওয়া লাগবে। শুনেন শুনেন, এই যে মসজিদে যান, মসজিদে যাওয়ার আগে শরীর পাকের আগে নিজের পুরা বডিকে পাক করেন, মানে পুরা বডিটাকে আগে পাক করেন। কারণ কি জানেন? হারাম খাইলে হারাম দেহ হয়। হারাম খাইয়া হারাম দেহ নিয়া হাজী সাহেব গেছে হজে, গিয়ে বলতেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হাজী সাহেব কি হারাম খুর না হালাল খুর? জোরে বলেন। আল্লাহ বলেন, কিরে হারাম খুর, তুই আমার ঘরে হারাম খাইয়ে আইসা বলেস লাব্বাইক, তোর উপস্থিতি আমি আল্লাহ গ্রহণ করলাম না, ফিরে যা। এরপরে হারাম খুর হারাম খাইয়া টাটকা আরাম দেহ নিয়া নামাজে গিয়ে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ কয় তুই আমার প্রশংসা কইরা লাভ হবে না, আমার প্রশংসা করার জন্য নিজের জবানরে আগে পবিত্র বানানো লাগবে। নামাজ নামক ইবাদতের মাথাকে কেটে ফেলে হজ করে যাকাত দিয়ে আলহাজ হইয়া দান সদকা কইরা যদি নামাজ না পড়েন, শুধুমাত্র দেহ দিয়ে যেমন পূর্ণাঙ্গ পরিচয় পাওয়া যায় না, ঠিক তেমনি ইসলামের মাথা নামাজ বাদ দিয়ে কখনো নিজেকে পূর্ণাঙ্গ মুসলমান বলে দাবি করা যায় না। আর কিভাবে বুঝাইতাম আপনাদেরকে? আর কিচ্ছু বলার দরকার আছে বলে আমি মনে করি না। কুরআন হাদিস বলে তো অনেক সময় বলা, সিএনজির পিছে লেখা থাকে না বিবেক সর্বোচ্চ আদালত, এটা হাদিস না, কথা সত্য। এবার চুপচাপ থাইকা বিবেক যে জিজ্ঞেস করেন তো, নামাজে গেলে যদি আল্লাহ খুশি হন আর না গেলে যদি শয়তান খুশি হয়, রেগুলার আমরা নামাজ ছাইরা কারে খুশি করি আর কার গুলামি করি? দেওয়া লাগবে না, বিবেককে প্রশ্ন করেন। এভাবে আপনি প্রত্যেকটা দিন পাঁচ ওয়াক্তের নামাজ ছাইরা মানুষের বলেন আপনি ইমানদার, আপনি মুমিন। পাঁচ ওয়াক্ত নামাজ ছাইরা রেগুলার আপনি পাঁচবার শয়তানের গোলামি কইরা আপনি আস্ত একটা আগাগুড়া শয়তানের গোলাম হয়ে গিয়েছেন আপনি। আপনার বিবেক কি বলে? আপনার বিবেককে জিজ্ঞেস করেন তো, হ্যাঁ বিবেক, হে আমার বিবেক, তুমি আমাকে বলো আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমি আল্লাহর গোলাম না শয়তানের গোলাম? বিবেককে প্রশ্ন করেন, বিবেক উত্তর দিবে। কারণ এই দুনিয়াতে আল্লাহর মুমিনের জন্য আল্লাহর এক নাম্বার আইন হলো তুই নামাজে যা। এজন্য ইমানের পরে আমাদের জন্য আল্লাহর আদেশ কি? আরো জোরে বলেন। তো আপনি আল্লাহর এক নাম্বার আদেশই মানেন না, কি আর মানেন আপনি আল্লাহকে? আপনি তো আল্লাহর এক নাম্বার আদেশই মানেন না। যুবকরা বলতেছে হুজুর মানবো, বুড়া হই তারপরে মানবো। Keep in your mind, there is no serial of death. মৃত্যুর কোন সিরিয়াল। তুমি যে বুড়া হওয়ার অপেক্ষা করছো, তুমি বুড়া নাও হতে পারো, কারণ তোমার মতো কত যুবক যুবক অবস্থায় দুনিয়া থেকে চলে গেছে, আছে না নাই? দুনিয়াতে আসার সিরিয়াল আছে, প্রথমে দাদা, তারপর বাবা, তারপর নাতি। সিরিয়াল মেনটেন হয়েছে। যাওয়ার বেলা মাঝে মাঝে সিরিয়াল ব্রেক হয়ে যায়। মাঝে মাঝে আপনারা এই আতাইকুলাতে দেখবেন নাতির লাশ দাদা কবরে নামায়, ছেলের লাশ বাবা কবরে শোয়ায়।
আছে এরকম? এ যুবক ভাইরা, শয়তানের ফিতনায় পড়িও না, এটা নামাজের বয়স। তোমরা যখন এলাকা দিয়ে হাঁটো, তোমাদের হাঁটার আওয়াজে মাটি কাঁপে। তুমি কি জানো, তুমি এই বয়সে সাজদা দাও, তোমার সাজদায় আল্লাহর আরশ কেঁপে উঠবে। তুমি সাজদা দাও, এটাই তোমার সাজদার বয়স, এটা নামাজের বয়স তোমার। তোমার এই সাজদার কত দাম জানো? তোমার সাজদা বড় সুন্দর তো। আমার চাচারা বয়স্ক হয়ে গিয়েছেন বলে উনাদের পিঠে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, হাঁটুতে ব্যথা, ওনারা সুন্দর করে সাজদা দিতে পারেন না, কারণ শরীরে নানাবিধ সমস্যা। কিন্তু তোমার শরীরে সমস্যা নাই, তুমি রুকু সুন্দর করে দিতে পারবা, সাজদা সুন্দর করে দিতে পারবা। তুমি যখন সাজদায় দাও, তুমি যখন রুকু দাও, আল্লাহ খুশি হয়ে যান। এমন খুশি আল্লাহ হয়েছেন, কিয়ামতের দিন তুমি যদি এখন সাজদা দাও, আল্লাহ ডেকে ডেকে তোমার মতো যুবককে তার আরশের ছায়ার নিচে জায়গা দিবে। আরশের ছায়ায় জায়গা পেতে চাই কি চাই না? যুবক ভাইরা, নামাজ ছাড়বার, আব্বা আম্মার খেদমত ইনশাআল্লাহ না। মৃত্যুর জন্য প্রস্তুত থাকা, এই কথাটার মানে হলো যে কোনো সময় আমি চলে যেতে পারি। সুতরাং মরার পরে যেহেতু আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে, সুতরাং মৃত্যু পরবর্তী জীবনে আল্লাহর কাছে হিসাব দিতে পারি, এই রকম করে নিজের জীবনকে পরিচালিত করার নাম হলো তাকওয়া। জবানটারে আল্লাহ পবিত্র রাখছেন কেমনে শুনেন, আজকে একটা সায়েন্টিফিক তথ্য দেই। মার পেটে যে আপনারা ছিলেন, রূহ দেওয়ার পরে খাদ্যের দরকার হয়েছে। মার পেটে তখন আল্লাহ কি খাওয়াইছেন বলেন তো? জানেন না? এই বিজ্ঞানের ছাত্ররা বলো না কেন? মার মাসিক বন্ধ হয়ে যায়, পিরিয়ড বন্ধ হয়। ওই পিরিয়ড বন্ধ করে দেওয়ার পরে এবার আল্লাহ সন্তানের নাভির সাথে আল্লাহ একটা তার লাগাই দিয়েছেন। রক্তটা নাপাক, নাপাক রক্ত আল্লাহ মুখ দিয়ে খাওয়ার নাই, কারণ বান্দা দুনিয়াতে এসে আল্লাহর জিকির করবে, আল্লাহর নাম জপবে, আল্লাহ যেন মার পেটে জবান পবিত্র রেখেছেন। সুবহানাল্লাহ। যে আল্লাহ মার পেটে জবান রে পবিত্র রাখলেন, সেই জবান রে আপনি দুনিয়ায় এসে নাপাক বানাইতেছেন। আর আপনি নাপাক খাইয়া, নাপাক কথা বইলা, নাপাক শরীর নিয়া, হারাম শরীর নিয়ে আপনি মসজিদে গিয়া আপনি আল্লাহরে সাজদা দেন, আল্লাহ ঠেকা পড়ছে আপনার মতো হারাম খুরের সাজদা নেওয়া। দোয়া কবুল হবে না যতক্ষণ না বডিটা হালাল হবে। আসুন আজকের মাহফিলে সিদ্ধান্ত নেই, কয়দিন আর বাঁচবো, শেষ তো সময় শেষ, মৃত্যু পেছনে, কবর আমার সামনে, যে কোনো সময় চলে যাব। তো সিলেটি ভাষায় বলেছে এটাকে, সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তর সুরি। আমাদের সিলেটে শাহজালাল এসেছেন, আমরা শাহজালালের উত্তরসূরি।
সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তর সুরি, দেশ বিদেশ বেটাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। সিলেটের কমলা খেয়েছেন আপনারা? অনেক মজা। সিলেটর ওই কমলার বাগান, খাইলে জোড়ায় হকলর ফরান। সিলেটর ওই কমলার বাগান, খাইলে জোড়ায় হকলর ফরান। সিলেটের চা না খাইলে বাই দিন খাটতো না একদিন, দিন খাটতো না একদিন। সিলেটের চা আছে না? খুব মজা কিন্তু। সিলেটের চা না খাইলে বাই দিন খাটতো না একদিন, দিন খাটতো না একদিন। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তর শুনি, দেশ বিদেশ বেটাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। আমাদের সিলেটের মানুষ বিদেশে থাকে বেশি, এই জন্য এখানে বলেছে Saudi Arab, Abu Dhabi, Qatar, Dubai, London যাবি, আমেরিকাত গিয়া দেখবাই ফাইবাই খালি সিলটি, ফাইবাই খালি সিলটি। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তর সুরি, দেশ বিদেশ বেটাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল পাবনাবাসী, আমরা হক্কল বাংলাদেশি। করে ফেলি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد. رب العالمين গভীর রাত পর্যন্ত আমরা তোমার কালাম থেকে আলোচনা শুনেছি। ওগো মাবুদ, আমরা জীবনের সব গুনাহ নিয়ে ভিক্ষার হাত তুলেছি। মালিক, আমাদের গুনার দিকে না তাকিয়ে তোমার গাফফার নামের খাতিরে আমাদের সকল গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদেরকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আমাদের সবাইকে পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দাও। আমাদের স্ত্রী, সন্তান, সন্ততি, পরিবারের সবাইকে নামাজি বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দাও। আমাদের কলিজার টুকরা মা বাবা যাদের দুনিয়া থেকে বিয়োগ হয়ে অন্ধকার কবরে চলে গিয়েছেন, দয়া করে তাদের কবরগুলোকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন, নেক হায়াত বাড়িয়ে দাও। যতদিন তারা বেঁচে থাকবেন আমাদেরকে তাদের খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমাদের আত্মীয় স্বজন সবাইকে মাফ করে দাও। এই পীরপুর আতাইকুলা এলাকায় যত কবরস্থান রয়েছে, কবরস্থানের সকল মুর্দেগানদের কবরের আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন, আজকের এই মাহফিলকে তুমি কবুল করে নাও। আজকের এই মাহফিল বাস্তবায়নের জন্য তোমার অসংখ্য বান্দা বান্দিরা অনেক টাকা পয়সা দান করেছেন। রব্বুল আলামিন, সবার দান সদকাকে তুমি কবুল করে নাও। কাল কিয়ামতের কঠিন দিনে এই সদকাগুলোকে আমাদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, আজকের মাহফিলে যত উলামায়ে কেরাম কথা বলেছেন সবার ইজ্জত সম্মান বাড়িয়ে দাও, ইলম এবং আমলগত যোগ্যতা বাড়িয়ে দাও। মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ আব্দুল লতিফ বিশ্বাস সাহেবকে মাফ করে দাও। মাহফিলের প্রধান অতিথি জনাব গুলাম ফারুক প্রিন্স, বিশেষ অতিথি আলহাজ মোশাররফ হোসেন, শওকত হোসেন বিশ্বাস, জনাব বাকি বিল্লা খান, খ মতিয়ার হোসেন, মোহাম্মদ আনিসুর রহমান। আল্লাহ সমস্ত অতিথিবৃন্দকে মাফ করে দাও, তাদের দান সদকা কবুল করে নাও, তাদেরকে তুমি দ্বীনের পথে কবুল করে নাও। এই মাদ্রাসাটিকে তুমি কবুল করে নাও। এই মাদ্রাসার বর্তমানে যারা খেদমত করছেন তাদেরকে মাফ করে দাও। মাদ্রাসার মুহতামিম সাহেব বড় পেরেশানি করেছেন, মুহতামিম সাহেব, মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, ছাত্রদেরকে মাফ করে দাও। যে ছাত্রকে পাগড়ি দেওয়া হয়েছে তাকে বড় আলেম হওয়ার যোগ্যতা দান করে দাও। এই মাদ্রাসার পরিচালনা কমিটির সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ, সহ গভর্নিং বডির সবাইকে মাফ করে দাও। বিশেষ করে আমাদের প্রিয় জনাব শওকত ভাইকে মাফ করে দাও, মাদ্রাসার সেক্রেটারি জাহাঙ্গীর মজিব ভাইকে মাফ করে দাও, কেশিয়ার জনাব শাহজালাল মানিক ভাইকে মাফ করে দাও। আল্লাহ, আমাদের শওকত ভাইয়ের একটা ছেলে হিফজ করছে, দোয়া চেয়েছেন, আল্লাহ তাকে তুমি খুব পূর্ণাঙ্গভাবে হিফজ করার তৌফিক দান করে দাও, তাকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন, আগামীকাল এই মাহফিল অনুষ্ঠিত হবে সকাল থেকে। এই মাহফিল সুন্দর ব্যবস্থাপনায় যেন সম্পন্ন হতে পারে তার সকল ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন, আমাদের সকলের অভাব অনটন তুমি দূর করে দাও। এই বাংলাদেশের উপরে তুমি তোমার খাস রহমত আর বরকত নাজিল করো। আমাদেরকে সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো। রব্বুল আলামিন, আমার মিডিয়ার ভাইদের গুনাহগুলো মাফ করে দাও, তাদেরকে ইখলাসের সাথে এই ময়দানে কাজ করার তৌফিক দাও। রাস্তাঘাটে পথ চলাচলে তুমি আমাদের হেফাজতকারী হয়ে যাও। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।